যে আমি রাষ্ট্রপতি যদি হই তাহলে দেশটা চেঞ্জ হবে, সোনার বাংলাদেশে পরিণত হবে। যেহেতু আমি রাষ্ট্রপতি পদপ্রার্থী, সেহেতু খায়রুল ভাই তো আর রাষ্ট্রপতি হবে না। খায়রুল ভাই বলছিল ভাইকে আমরা রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাই, আর ভাই যদি রাষ্ট্রপতি না একান্ত না হয় তাহলে আমি হব। আমি বাংলাদেশের রাষ্ট্রপতি হলে, আমার দল ক্ষমতায় গেলে আমাদের দেশটা হবে আল কোরআনের বাংলাদেশ, কালেমার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। তার ভিতর আমার ভিতর তো অনেক ডিস্টেন্স এবং পার্থক্য আছে। প্রতিশ্রুতির ফেরিওয়ালা হতে চাই না, আমি মানবতার ফেরিওয়ালা হতে চাই। কারণ আমি দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করতে চাই। আপনারা বিগত সময় দেখেছেন আমি একসাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, সে আমার সহযোদ্ধা, একসাথে বসেছি, বসে বিভিন্ন সময় আমরা গুরুত্বপূর্ণ কথা বলেছি দেশ সংস্কারের জন্য এবং বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য যা যা করণীয় এবং যা যা করতে হবে সেগুলো কিন্তু আমি বলেছি এবং খায়রুল ভাই কিন্তু আমার পাশে ছিল। আমি তো এমনিতে ভাইরাল, সবাই তো চেনে, তবে আসলে আমি তো আসলে লোক দেখানোর জন্য না। আমি অনেক সময় আমি আমি অনেক সময় আমি কিন্তু মানুষকে প্রাধান্য দিই। যে এটা আচ্ছা ইসলাম প্রচার প্রসারণা সহ, আর এটা আমার রাজনৈতিক দল এবং এটা তো আপনারা এটা সম্পর্কে বিগত সময় তো অনেক কিছু জেনেছেন। এই বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাধ্যমে সমাজ কল্যাণমূলক কার্যক্রম করা হয়। এটা কাজ কার্যালয় বিভিন্ন জায়গাতে আছে, তদ্রূপ শাহবাগেও আছে, দুইতলা এবং তিনতলা
দুই তলায় প্রধান কার্যালয়। আপনার দলে কতজন সদস্য আছে?
আছে, অনেক আছে,
অনেক আছে। কয়টা জেলায় কমিটি দিয়েছে?
অসংখ্য। এটা বাংলাদেশের প্রতিটা জেলায় কমিটি ছিল, আছে, এবং আমি আছে আছে কিন্তু অ্যাকচুয়ালি ছোটবেলা থেকে আমাকে নিয়ে কিন্তু অনেকে অনেক আশা করতেন এবং অনেকে আমাকে বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে দেখতে চাইতেন যে আমি রাষ্ট্রপতি যদি হই তাহলে দেশটা চেঞ্জ হবে, সোনার বাংলাদেশে পরিণত হবে।
প্রত্যেকটা জেলায় কি কমিটি দিয়ে দিয়েছে?
আসলে সার্বিক দিক থেকে চেঞ্জ করার জন্য চেষ্টা করব, কারণ আমি প্রতিশ্রুতির ফেরিওয়ালা হতে চাই না, আমি মানবতার ফেরিওয়ালা হতে চাই।
News Times twenty four B D, সত্যের প্রত্যয়ে আমরা।